ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ওয়েটার, এদিকে আসো।
Yes ma'am, how can I help you?
What is this?
G ma'am, চায়ের কাপ।
সেটা তো আমিও জানি, কিন্তু এটার ভিতরে কি?
জি, এটার ভিতরে চা।
তুই খা তোর চা।
ছেলেটির মুখের উপরে মারল চাটা আর বলতে লাগলো।
তোরে বলছি না ব্ল্যাক টি আনতে, আর তুই কি এনেছিস?
ছেলেটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আশেপাশে সবাই এক ধ্যানে তাকিয়ে আছে তাদের দিকে। মেয়েটার বন্ধুরাও ওকে চুপ করানোর চেষ্টা করতেছে, কিন্তু মেয়ে জাতি তো এত সহজে থামবার নয়। ছেলেটি মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে, চোখ দুটা বন্ধ। পৃথিবীতে কি চলছে তা যেন কোনো আন্দাজই নেই। তখনই রেস্টুরেন্টের মালিক ভিতরে প্রবেশ করলো। মেয়েটা চেঁচামেচি শুনে ওদের কাছে গেল।
কি হয়েছে আরমান? ওনারা চেঁচামেচি করছে কেন?
স্যার, উনি শুধু আমাকে দোষ দিচ্ছেন। উনি কোল্ড কফি অর্ডার করেছেন, আমি দিয়ে গেছি, কিন্তু উনি বলেছে উনি ব্ল্যাক টি অর্ডার করেছেন।
ওই, আমি ব্ল্যাক টি অর্ডার করেছি, আর তুই আমাকে কি দিয়েছিস?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন। শালা সাহস দেখেছো, ভাব দেখাচ্ছে এখন।
আচ্ছা আপু, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আজকে শনিবার, তাই কর্মচারীগুলো বাইরে গেছে। রেস্টুরেন্টে আজকে কেউ নেই ও ছাড়া। আর ও এখানে ম্যানেজার, আর হয়তো বা খাবার দিতে ভুল করেছে, মাফ করবেন প্লিজ।
ওনার কথা শুনে মেয়েটা একটু শান্ত হলো আর বলল,
আচ্ছা ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম যাতে এমন ভুল না হয়, না হলে পুরো রেস্টুরেন্ট পুড়িয়ে দিব।
কথাটা বলে তার বান্ধবী নিয়ে চলে গেল।
আরমান, বড় বাচ্চা বেঁচে গেছো। মেয়েটা যদি আরেকটু রাখতো তাহলে তোমার অবস্থা খারাপ ছিল।
কেন স্যার, এমনটা কেন বললেন?
তানভীর ভাইয়ের নাম শুনেছ?
তানবীর হচ্ছে ওই শহরের, মানে আমাদের হাতির ঝিলের মাস্তান। এক কথায় কিং বললে ভুল হবে, কিং মেকার তিনি। তার বোন এই মেয়েটা। উনি সব সহ্য করতে পারে, কিন্তু নিজের বোনের অপমানটা সহ্য করতে পারেন না। কয়দিন আগে একটা ছেলে ওকে প্রপোজ করে লেটার দিয়েছিল। যেই হাত দিয়ে দিয়েছিল, মেয়েটার ভাই ছেলেটার ওই হাত কেটে দিয়েছিল।
আরমানের শরীরে প্রতিটা পশম দাঁড়িয়ে গেছে কথাগুলো শুনে। শরীর ঘামা শুরু করেছে, নিজের অজান্তেই হাত পা কাঁপা শুরু করেছে। আকাশ কাঁপা কাঁপা গলায় বলল, স্যার আপনি আমাকে বাঁচাইছেন, আল্লাহ জানে আজ কপালে কি ছিল।
ঠিক আছে, আমি তাহলে গেলাম, তুমি রেস্টুরেন্ট অফ করে বাসায় চলে যাও। আর তোমার মনে আছে তো কালকের কি?
না তো স্যার, কালকে কি?
আরে কালকে মেয়রের মেয়ের বার্থডে, ভুলে গেলে নাকি?
স্যার ওইটার সব ব্যবস্থা তো করাই শেষ, এখন শুধু কাল হবার পালা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
আরমান দোকান বন্ধ করতে করতে ভাবতেছে, যেটাই হোক মেয়েটা কিন্তু সুন্দরী। ইস, যদি প্রেম করতে পারতাম এটার সাথে, কোনো কথা নাই, ডাইরেক্ট বিয়ে করে ফেলতাম। থাকুক, এইসব চিন্তা মাথায় না নি, পরে আমার হাত কাটবো। ওরে বাবারে, কি ডেঞ্জারাস মাইরি ওর ভাইটা। দূর, এইসব চিন্তা বাদ দি, নামাজটা আগে পড়ে আসি গিয়ে। এদিকে মেয়েটা ওর বান্ধবীদের নিয়ে কলেজ ক্যাম্পাসে বসে আছে।
সাদিয়া, শুধু শুধু তুই ওই ছেলেটারে এইভাবে অপমান করলি।
তোর বলতে হবে না, আমি যেটা করেছি ভালোই করেছি। ওই বদমাইশটার জন্য এটাই ঠিক আছে। ওরে যদি আবার পাই না তাহলে একবারে শেষ করে দিব।
সাদিয়া, এত রাগ ভালো না। আর ছেলেটাও কিন্তু খারাপ না, সুইট আছে। আমার তোরে ভালোই লাগছে।
তোর যখন ওকে এতই ভালো লাগে তাহলে বিয়ে করে ফেল ওই মকবুলটাকে।
হুম, পারলে তো কর্মই।
ওই তোরা চুপ কর।
আমাকে চুপ না করিয়ে এটাকে চুপ করা।
আমি চুপ হমু কেন? যেইটা সত্য সেইটাই বলছি।
ঈশিতা তুই চুপ থাক। আর সাদিয়া, ঈশিতা যেগুলো বললো সেগুলো তো ঠিকই বলেছে।
দূর, তোদের কাছে থাকবোই না, গেলাম আমি বাসায়।
পরের দিন সকালে সামিয়ার ফোনে সাদিয়ার ঘুম ভাঙল।
হ্যালো,
ওই তুই এখনো ঘুম থেকে উঠিস নাই?
এত সকালে উঠে কি করব?
এখন 12টা বাজে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ক্যাম্পাসে আয়, কাজ আছে।
কি কাজ এই সময়?
ওই আজকে যে বার্থডে জানোস না?
ও সরি, ভুলেই গেছিলাম। দাঁড়া, আমি 40 মিনিটের ভিতর আসতেছি, তোরা থাক।
ওদিকে আরমান মেয়রের মেয়ের বাসায় গিয়ে খাবারের সব ব্যবস্থা করতেছে। মেয়র সাহেব আরমানকেই বাড়ি সাজানোর দায়িত্ব দিলেন, তাই আরমান কিছু ছেলেপেলে নিয়ে বাড়ি সাজানোর কাজে লেগে গেল। সাজাতে সাজাতে প্রায় সন্ধ্যা। বাড়ির ভিতরটা যেন কোনো মহল, তার উপরে আরমানের সাজানো। বাড়ির সকলেই প্রায় মুগ্ধ মনে তাকিয়ে আছে বাড়ির চারপাশে। মেয়র সাহেব খুশিতে আরমানের দলকে দ্বিগুণ টাকা দেওয়ার কথা বললেন।
একটু পরে কিছু মেয়ে বাড়ির ভিতরে ঢুকলো। আরমান তাদের দেখে চোখ বড় বড় করে তাকালো, এরা এখানে কিভাবে? মেয়েগুলো বাড়ির সাজা দেখে প্রায় অবাক হয়ে গেছে, কিন্তু একজন ছাড়া। হ্যাঁ, ঠিক ধরেছেন, সাদিয়ার বান্ধবীরাই আসছে। একটু পরে মেয়রের মেয়ে জেরি আসলো।
Hi.
Many many happy returns of the day দোস্ত, happy birthday.
Birthday গার্লকে birthday gift দিবি না?
Right. Hey birthday queen, here is your gift.
এই জেরি, এই ছেলেটা এখানে কেন?
কোনটা?
আরে ওই যে ভ্যাবলাকান্তের মতো দাঁড়িয়ে আছে সেই ছেলেটা।
কি বলিস, ছেলেটা ভ্যাবলাকান্ত? আমার তোকে ভালোই লেগেছিল।
ভালো না ছাই। আর বাড়িটা কে সাজিয়েছে?
ওই ছেলেটা।
কিন্তু বাসা তো আমাদের সাজানোর কথা ছিল, তাহলে ও করলো কেন?
বাদ দে না। আর বাসাটা কি কম সুন্দর হয়েছে নাকি বলতো?
তোরা কি এখানেই দাঁড়িয়ে থাকবি? ভিতরে আয়।
কেকটা কাটার সময়।
এই যে তোমরা এখানে আসো।
না আঙ্কেল, সমস্যা নেই, আমরা এখানেই। আরমানকে থামিয়ে দিয়ে উনি বলল,
কোনো কথা না, তোমাদের আসতে বলছি, আসো।
আর কোনো কথা না বাড়িয়ে আরমানও ওইখানে গেল। কেক কাটা খাওয়া শেষ। এটা আপনার জন্য। গিফট পছন্দ না হতেও পারে, কিন্তু আমার সাধ্যমতো এটুকুই পারলাম দিতে।
কি যে বলেন না, আর গিফট গিফটই, সেটা বড় হোক কিংবা ছোট হোক, কোনো ম্যাটার করে না।
সেদিনের মতো সব কাজ শেষ করে আরমান ওরা চলে আসলো। পরের দিন সকালে সাদিয়া ওর ক্যাম্পাসে বসে আছে।
দোস্ত, কাল কিন্তু পার্টিটা ভালোই হয়েছিল।
আসলেই। হুম, ঠিক বলছিস। আর ওই ছেলেটা কিন্তু অনেক ভালো করেই বাসাটা সাজিয়েছিল।
হুম, ঠিক বলেছিস।
ওই তোরা চুপ থাকবি?
আরমান, তুমি বলেছিলে পড়াটা শেষ করবে, তাই আমি চাচ্ছি কাল থেকে তুমি পাশের কলেজে যাও, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
জি স্যার। পরের দিন আরমান সকালে কলেজে গেল। গেট দিয়ে ঢুকবে এমন সময় কারোর সাথে ধাক্কা। আরমান খেয়াল করে দেখে নিচে একটি মেয়ে পড়ে গেছে। যেই আরমানের দিকে রাগী চোখ দেখালো, আরমান ভূত দেখার মতো চমকে গেল।
এই কানা, চোখে দেখিস না নাকি? চোখ কি পকেটে লাগিয়ে রেখেছিস? কানা, দাঁড়িয়ে না থেকে আমাকে উঠা কানা।
জি জি উঠাইছি।
আরমান সাদিয়াকে হাত ধরে টান দিল, কিন্তু নিজের ব্যালেন্স ঠিক রাখতে না পেরে সরাসরি সাদিয়ার উপরে শুয়ে পড়ল। সাদিয়া প্রায় নিশ্চুপ। আরমানের অবস্থা প্রায় নাজেহাল। সাদিয়ার চোখ বড় বড় করে আরমানের চোখের দিকে তাকিয়ে আছে, কোনো কিছু বলছে বা করছে না, খালি আরমানের কাণ্ড দেখতেছে। প্রায় মিনিট একের পরে আরমান সাদিয়াকে ছেড়ে দিল। সাদিয়া দাঁড়িয়ে আরমানের দিকে রাগী চোখে তাকিয়ে চলে গেল। আরমানও একটা মুচকি হাসি দিয়ে ক্লাসের উদ্দেশ্যে চলে গেল। দুইটা ক্লাস করে আরমান বাসায় চলে আসে আর তখনকার ঘটনা মনে করতে থাকে। রাতে আরমান বিছানায় শুয়ে আছে, মাথায় একটাই চিন্তা, যদি সাদিয়া ওর ভাইকে কিছু বলে দেয় তাহলে তো আমি শেষ। আল্লাহ কি করি এখন, আল্লাহ গুহা খুঁজা দাও, আমি লাফ মারি। অনেক জল্পনা কল্পনা করে আরমান সিদ্ধান্ত নিল কালকে সাদিয়াকে সরি বলবে। পরের দিন সকালবেলা আরমান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেস্টুরেন্টে গেল। নাস্তা করে সোজা কলেজের উদ্দেশ্যে চলে গেল। গেটে গিয়ে প্রবেশ করতেই লক্ষ্য করলো সাদিয়া ওর বান্ধবীদের সাথে ক্যাম্পাসে বসে হাসাহাসি করতেছে। আরমান মন থেকে ভয়টা একটু দূর হলো, মনে হয় কিছু বলেনি ওর ভাইকে। যাক বাবা, বাঁচা গেল। আরমান ওদের কাছে গিয়ে মাথাটা নিচু করে বলে, আপু আপনার সাথে একটু কথা ছিল। সাদিয়াকে মিন করে করুণ সুরে বল কথাটা।
কার সাথে? আমার সাথে?
জি আপনার সাথে, একটু এদিকে আসবেন? সাদিয়া আর কিছু না বলে আরমানের সাথে একটু দূরে গিয়ে দাঁড়ালো। আপু প্লিজ আমাকে মাফ করে দিবেন, আমি আসলে কালকে ইচ্ছে করে ওইটা করিনি, নিজের অজান্তেই হয়ে গেছে।
এই তুই আপু কাকে বলছিস? তুই আর আমি এক ইয়ারে পড়ি, so we are now classmate.
জি জি।
বাচ্চা ধন, এইভাবে তুতলাচ্ছ কেন?
আরমান প্রায় এইবার পাগল হয়ে যাবে। যেই মেয়ে তুই ছাড়া কোনো কথাই বলতো না, সে কিনা তুমি, ভাবা যায়?
কি হলো, কথা বলতেছো না কেন?
জি জি, আমাকে বলতেছেন?
তুই ছাড়া কি আর কেউ আছে এখানে?
না, নেই তো।
তো জানো, চলো ক্লাসে যাই।
আরমানের শরীরে হাজারো ভোল্টের কারেন্ট বইছে।
চান্দু, তোমাকে এবার বুঝামু আমি সাদিয়ার সাথে পাঙ্গা নেয়ার মানেটা কি।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা like comment করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।